আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচার পক্ষ থেকে আজকে আমি এক সেট ডাইনিং টেবিল ছয় চেয়ারের আর চায়না ডাবল হাতা সোফা দেখাবো। এই ডাইনিং টেবিল এবং সোফাটা আমার অর্ডার দিয়েছে কাতারে এক ভাই, যাবে হলো সিলেট সুনামগঞ্জ। মাশাআল্লাহ, আমি মালটা রেডি করে আমি ডেলিভারি করে দিব, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম যে আমার প্রবাসী বাইরে জায়গায় আমি অর্ডার করে উনি মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছে। আমার ফার্নিচারগুলো সম্পূর্ণ ওনার বাসা চলে যাবে, উনি দেখে শুনে বুঝে আমার পেমেন্ট দিয়ে দিবে। তাই আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমি আস্থা বিশ্বাসের সাথে আমি ফার্নিচারগুলো রেডি করে আপনাদের ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন হকি মডেল এই ডাইনিং টেবিলটা দেখেন মাশাআল্লাহ খুবই মজবুত এবং খুবই দেখতে সুন্দর এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে বাইকে তৈরি করে দিয়েছি আমরা মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। উনি আমাকে ছবি দিয়েছে, সে ছবি মতো করে আমি রেডি করে দিয়েছি ডাইনিং টেবিলটা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি এবং ইটালিয়ান লেকার দিয়ে লেকার পলিশ করে দিয়েছি। তাই তাই দেখেন লেকারের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং পিতলের কারুকাজগুলো যে আমরা করে থাকি, কাঠ কেটে পিতলগুলো বসানো হয়, তাই পিতলগুলো কখনো নষ্ট হবে না এবং লেকার পলিশ করার পরে পিতলের কালারগুলো কখনো ডিসকালার হবে না। দেখেন মাশাআল্লাহ খুব খুবই সুন্দর দেখাচ্ছে ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলটা প্রাইস নিয়েছি আমি একচল্লিশ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং ভাইয়া খুব পছন্দ করেছে। এই ফার্নিচারটা চলে যাবে হলো আপনার সিলেট সুনামগঞ্জ। তাই আপনাদেরকে দেখাচ্ছি, খুবই যত্ন সহকারে আমরা সুদক্ষ কারিগর দ্বারা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আমাদের কোনো শোরুম নাই, আমরা ফ্যাক্টরি থেকে ফার্নিচার বিক্রি করে থাকি, তাই খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে আমরা ফার্নিচার দিতে পারি। এই ডাইনিং টেবিলের প্রাইস নিয়েছি মাত্র একচল্লিশ হাজার টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল আমরা তৈরি করে দিয়েছি। আপনারা এবং আপনারা কারো যদি পছন্দ থাকে তাহলে আমাদেরকে দিতে পারেন, তাহলে আমরা সেই হিসেবে তৈরি করে দিতে পারি। আমাদের ফ্যাক্টরিতে এই সুপার সেটটা দেখেন মাশাআল্লাহ, চায়না ডাবল হাতা সোফা সেট বলে থাকি আমরা। সুপার শেপটা খুবই সুন্দর এবং এই সোফাটাও স্যাম্পলের মধ্যে খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং লেকারের ফিনিশিংগুলো দেখেন, লেকার এবং কাঠ দুইটাই খুব সুন্দর কাঠ দিয়ে সুপার সেটটা আমি তৈরি করে দিয়েছি। ভাইয়া খুব পছন্দ করেছে এবং দেখেন ইটালিয়ান লেকারটা লেকার পলিশ করে দিয়েছি। তাই লেকারের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই সোফার সেটটা আপনারা যদি কারো পছন্দ হয় তাই তালুকদার ফার্নিচারের ফ্যাক্টরিতে এসে দেখতে পারেন। তালুকদার ফার্নিচার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আর মেট্রো রেল পিলার নাম্বার যদি বলি দুশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। এবং পিতলের কারুকাজগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। এবং পিতলগুলো মনে করেন কোনো সমস্যা হবে না, আমরা কাঠ কেটে পিতলগুলো বসাই দিই এবং ইট লেকার পলিশ করার পরে পিতলের কালারগুলো কোনো ডিসকালার হবে না। এই সোফাটাও যদি আপনার কারো পছন্দ হয়, এই সোফাটার প্রাইস নিচ্ছি হলো আমরা মাত্র একত্রিশ হাজার টাকা। এটা হলো ফোম কভার ছাড়া প্রাইস। আর যদি ফোম কভার সহ আপনি নেন তাহলে সোফাটার প্রাইস পড়বে হলো সাঁইত্রিশ হাজার টাকা। দেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং সাইড থেকে আমি বারবার দেখাচ্ছি কেন, সোফার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা চায়না ডাবল হাতা বলে থাকি আমরা ডিজাইনের নামটা। এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা তৈরি করে দিয়েছি। চিটাগাং সেগুন কাঠ ব্যতীত অন্য কোনো কাঠের ফার্নিচার আমরা ফ্যাক্টরিতে করানো হয় না। আপনারা কারো যদি এই সোফা সেটটা পছন্দ হয় তাহলে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা আপনারা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করবেন, আপনার ফার্নিচার আপনার বাসা পৌঁছে যাবে। আপনি দেখে শুনে বুঝে আমাদের পেমেন্ট দিয়ে দিতে পারবেন। এই অপশন আমাদের কাছে আছে। তাই ভিডিওটা আমি দীর্ঘ করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তাই পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।